মাদ্রাসার জন্ম হয়েছে দারুল উলুম দেওবন্দের আঠারোশো ছেষট্টি সালে, আর জামে আজহার বিশ্ববিদ্যালয়ের বয়স হলো সাড়ে এগারোশো বছর। কত? ওর ছাত্র ছাত্রীর সংখ্যা বর্তমানে লাখের উপরে। আর দেওবন্দে আমি যখন পড়তাম অষ্টআশি সালে, সাতাশি অষ্টআশি শিক্ষাবর্ষে, তখন দেওবন্দের ছাত্র সংখ্যা ছিল সাড়ে তিন হাজার। আমাদের দাওরা হাদিসের ক্লাসে ছাত্র ছিল সাড়ে ছয়শো। এই মাত্র একশো আটান্ন বছর বয়স যে মাদ্রাসার, এই মাদ্রাসা আর জামে আজহার বিশ্ববিদ্যালয় যার ছাত্রছাত্রীর সংখ্যা লক্ষাধিক, এখন হয়তো দেওবন্দের ছাত্র সংখ্যা সাত হাজার আট হাজার হইতে পারে, এর বেশি না। সঠিক সংখ্যা আমার এখন জানা নেই। বাড়লে আর কত বাড়বে এই কয় বছরে, নাহলে আট হাজার হয়েছে, নাহলে দশ হাজার হয়েছে, এর বেশি না। কিন্তু জামে আজহার বিশ্ববিদ্যালয়ের একটা শাখাও দুনিয়াতে নাই। চ্যালেঞ্জ করলাম, আপনারা খুঁজে দেখবেন একটা শাখাও নেই। কিন্তু দেওবন্দের শাখা শুধু বাংলাদেশে পঞ্চাশ হাজারের উপরে। জোরে বলেন না আল্লাহু আকবার। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে কি জন্য? মুসলমানদের দ্বীন ও ইমানের হেফাজতের জন্য। এই জন্য এই প্রতিষ্ঠানগুলো বর্তমান জামানায় মুমিন মুসলমানদের জন্য নূহ আলাইহিস সালামের কিস্তির মতো, যারা মাদ্রাসায় চড়বে মুক্তি পাবে, যারা মাদ্রাসায় চড়বে না ওরা ডুবে যাবে। নূহ আলাইহিস সালামের কিস্তিতে ওনার ছেলে চড়ে নেই, ছেলে ডুবছে। ঠিক তেমনি ভাবে এই কওমি মাদ্রাসায় যদি কোনো বড় আলেম, বড় পীর বুজুর্গের সন্তান, বাবা সাদ কান্দলভী, মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ খানদানের মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ তো নূহ আলাইহিস সালামের থেকে বড় না। মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি কি নূহ আলাইহিস সালাম থেকে বড়? বড় না। নূহ আলাইহিস সালামের ছেলে ডুবছে, তাও নূহ আলাইহিস সালাম হলেন আদমে সানি, উনি আমাদের দ্বিতীয় আব্বা। প্রথম আব্বা আব্বা জান আদম, নূহ আলাইহিস সালাম দ্বিতীয় আব্বা। আব্বাজান আদমের সব শেষ হয়ে গেছে নূহ আলাইহিস সালামের জামানায়। নূহ আলাইহিস সালামের তিনটা চারটে ছেলে ছিল, সাম, হাম, ইয়াফিস, কেনান। মনে থাকবে নি? সাম, হাম, ইয়াফিস, কেনান। সামের আওলাদ হলো আরবরা, হামের আওলাদ সন্তান হলো এই সাবকন্টিনেন্ট, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই মানে মালয়েশিয়া, বার্মা টার্মা, এরা হলো হামের আওলাদ। আর ইয়াফিসের আওলাদ হলো সব আফ্রিকানরা, কালামানিকরা, কালামানিকরা ইয়াফিসের আওলাদ। আর কেনান সে তো নাই, শেষ। এজন্য এখন বর্তমান দুনিয়াতে যত মানুষ আছে সবার পিতা হলেন কে? নূহ আলাইহিস সালাম। সে নূহ আলাইহিস সালামের ছেলে সে ডুবে যায়, আর সাত সব বুঝি ভেসে থাকবে।
কেন? ওলামা একরামের সাথে সম্পর্ক ছিন্ন করছে, দেওবন্দের সাথে সম্পর্ক ছিন্ন করছে, কিস্তি নূহ থেকে নেমে গেছে। কিস্তি নূহ থেকে যে নামবে সে ডুবে যাবে। ঠিক আগামীতে কি হবে আল্লাহ জানে, জানি না, কিন্তু বর্তমানের জন্য এখনো পর্যন্ত এই দেওবন্দি মাদ্রাসাগুলো, কওমি মাদ্রাসাগুলো উম্মতের জন্য কিস্তি নুহের মতো, সফিনাহে নুহের মতো, যারা এতে চড়বে আল্লাহ তাদেরকে মুক্তি দিবে, যারা এর থেকে সম্পর্ক ছিন্ন করবে তারা কিন্তু ডুবে যাবে। আমি বেঠিক কইছি নাকি? আমি ঠিকই কইছি, আমি ঠিকই বলতেছি, বেঠিক বলতেছি না। আমার বলার মাকসাদ ছিল কি, যে নবীজিরে স্বপ্নে দেখার বাস্তবে দেখার মধ্যে কোনো পার্থক্য নাই। এটা প্রমাণের জন্য মেলা লম্বা কথা বলে ফেললাম, মনে হয় কর্তৃপক্ষ চিন্তায় পড়ে গেছে, না জানি কখন শেষ হয়। এখনই শেষ করে দেব, বেশি দেরি হবে না। এবার শোনেন, হযরত আব্দুল্লাহ দরখাস্তি সাহেব এর বয়ান শুনতেছিলাম, মনে আছে? উনি লোকটা কেমন তাই বলতেছিলাম। রওজা পাকে সালাম দিছেন, সালাম দিয়ে এসে একটু ঘুমাইছেন, ঘুমের মধ্যে নবীজিকে দেখছেন। নবীজির সঙ্গে দেখা হওয়ার পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আর মদিনা শরীফ ছেড়ে যাব না, এখানেই থাকবো। কেন? আমি আপনার কাছে শুইতে চাই, আপনার কাছে থাকতে চাই। গ্রামের মাদ্রাসায় পড়তাম, ওই মাদ্রাসার নাম ইমদাদুল উলুম লক্ষণ দিয়ে মাদ্রাসা, আমাদের ফরিদপুরের নগরকান্দা থানায়। ওই মাদ্রাসায় পড়তাম। আমরা ছোট ছোট ছাত্র নিচে শুইতাম, তখন আমার বয়স সম্ভবত বারো, বারো বা তেরো, নিচে শুইতাম। হুজুরের চৌকি ঘেরা কাপড় দিয়া, হুজুর ওখানে ঘুমাইতেন। তো হুজুর তো আর আমাদের কাছে তাহাজ্জুদে ডাকতেন না। তো হুজুরের নাম মৌলানা আব্দুস সামাদ, এখন আমার মনে আছে আমার ওই হুজুরের নাম মৌলানা আব্দুস সামাদ। উনি শেষ রাত্রে ওনার কান্নায় ঘুম ভাঙত। কানতেছেন কি বইলা, রহে মেরা মাসকান হাওয়ালিয়ে কাবা, বনে মেরা মদফন দিয়ারে মদিনা। ও মালিক, আমার থাকার জায়গাটা তোমার ঘরের পাশে বানাইও, আর আমার শোয়ার জায়গা নবীজির কদম মুবারকের কাছে বানাইও। এই দোয়া করতেন, ওই দোয়ায় আমাদের ঘুম ভাঙত। এর নাম হলো কওমি মাদ্রাসা। দেওবন্দ মাদ্রাসায় ছাত্রদের ঘুম ভাঙত দারোয়ানের কবিতা শুই না। দারোয়ান কি কবিতা পড়তো? দারোয়ান ঘন্টা পিটাইতো, একটা বাজলে এক বাড়ি, বারোটা বাজলে বারো বাড়ি, তিনটা বাজলে তিন বাড়ি। আমাদের যেমন ক্লাস শুরু হইলে প্রথম টুনটুন দেয়, পরে একসাথে কয়েকটা ঘন্টা পিটা, এরপরে প্রথম ঘন্টা এক বাড়ি, দ্বিতীয় ঘন্টায় কি দুই বাড়ি, এই যে করে, এই সিস্টেম না দেওবন্দি এখনো এই সিস্টেম, যে কয়টা বাজে ওই কয়টা বাড়ি দেয়। তো দারোয়ান বাড়িতে রাত্রে যখন তাহাজ্জুদের টাইম হইতো তখন দারোয়ান একটা লাইন গাইতো। সে লাইন কি? ये चमन यूं ही रहेगा और हजारों বুলবুলে ये चमन यूं ही रहेगा और हजारों बुलबुले अपनी अपनी बोलियां सब बोल कर उड़ जाएंगे। এই কবিতা শুই না ছাত্রদের ঘুম ভাঙত, আর তারা ওইটা তাহাজ্জুদ পড়ে গিড়গিড়ে একান্ত। দেওবন্দে কেউ দেখতে গেলে ফিরে আইসে বলতো, দার মাদ্রাসা খানকা দিদাম, মাদ্রাসার মধ্যে খানকা দেখে আসলাম, মাদ্রাসার মধ্যে খানকা দেখে আসলাম। আজ আমাদের অধপতনের কারণ কি? আজকে আমরা মোবাইল নিয়ে ব্যস্ত, আমিও মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইলের মধ্যে ডুবে থাকি, কিন্তু আল্লাহর জিকির, শেষ রাত্রের কান্না, আল্লাহ আল্লাহ বলা, মালিকের সাথে সম্পর্ক জোড়া, এই কাজ নাই। মাদ্রাসার মাকসাদই হলো তাল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক জোড়া। মেরে মোহতারাম ভাইও, তো যে কথা বলতেছিলাম, আব্দুল্লাহ দরখাস্ত সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো মদিনা শরীফ থাকতে চাই। নবীজি বললেন, না, তুমি পাকিস্তান চলে যাও, ওখানে গিয়ে খতমে নবুয়তের কাজ করো। মনে রাখবেন কি বলতেছি, যাও ওখানে গিয়ে খতমে নবুয়তের কাজ করো। আর ওখানে আমার একটা ছেলে আছে, তারে আমার সালাম দিও। আপনার ছেলেকে? উনি বলতেছেন, আপনার ছেলেকে? আমার ছেলে সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী। সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী, সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারীকে আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে গেছেন। উনার ভক্তবৃন্দরা কয় কি, হুজুর আপনি একটু ই করেন, বয়ান করেন। চেয়ারে বসাইছে, যারা ওনার বিরুদ্ধে এরা চতুর্দিক থেকে পাথর মারা শুরু করছে। তো পাথর যখন মারতেছে, উনি মাথা নিচের দিকে দিয়ে চোখ বন্ধ করে মাথা নিচের দিকে দিছে, কারো দিকে দেখতেছেন। পাথর আসতেছে, উনার গায়ে না লেগা কিসের সঙ্গে যেন লাগে আর ছিটে ছিটে পড়ে যায়। সুবহানাল্লাহ।